আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে ঘাস, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা 5G ঘাস। এই 5G ঘাসটা এখন বর্তমানে বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে। দেখেন এখানে ঘাসগুলো দেখেন কি পরিমাণে ঘাস হয়েছে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই ঘাসে পাতা এত পরিমাণ পাতা হয়, পাতাগুলি অনেক চড়া হয়ে থাকে। দেখেন ঘাস আর ঘাস, এখানে দেখেন ঘাসের কোনো বিকল্প নাই। দেখেন পাতা আর পাতা, এত পাতা। এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। তো আপনি যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তো আমি বলবো আগে আপনারা ঘাস চাষ করবেন। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। দেখেন ঘাস ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে যান তাহলে আপনার খামারে আপনি লসে পড়ে যাবেন। যদি আপনার ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করেন তাহলে আপনার খামারে খুব কম সময়ের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে কিন্তু আপনিও সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।